আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আমি বলি বন্ধু, তোমার যদি তুমি যদি অভাবী হও তুমি ওই দোয়াটা পড়ো, ফদলের মধ্যে অভাব দূর করাও আছে। তোমার যদি বিয়ে হয় না তুমি ওই দোয়া পড়ো, ফজলের মধ্যে বিয়েও আছে। তোমার যদি ছেলে হয় না তুমি ওই দোয়া পড়ো, এর মধ্যে তোমার ছেলেও আছে। তোমার যদি মেয়ে হয় না তুমি ওই দোয়া পড়ো, এর মধ্যে তোমার মেয়ের ব্যবস্থাও আছে। তোমার ছেলের চাকরি হয় না তুমি এই দোয়া পড়ো, এর মধ্যে তোমার ছেলের চাকরিও আছে। মেয়েটার বিয়ে হয় না তুমি ওই দোয়া পড়ো, এর মধ্যে মেয়েটার বিয়ের ব্যবস্থাও আছে। এর মধ্যে কি কি নাই, এটাকেই আল্লাহ তাআলা বলছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। রব্বুল আলামিন বলেন নামাজ শেষে তুমি মসজিদ থেকে বের হয়ে যাও, আর বের হইতে হইতে আল্লাহর ফজল তালাশ করো। এটাই হলে সেই দোয়াই হলো এটা। সুবহানাল্লাহ বলবেন। আর শুনছেন কখনো জীবন? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ওয়াবতাগু তালাশ করো, তোমরা অন্বেষণ করো, তালাশ করো, চাও, মিন ফাদলিল্লাহ আল্লাহর ফজল চাও। মসজিদ থেকে বের হয়ে আল্লাহর ফজল চাও, এটাকেই রাসূল বলেন মসজিদ থেকে বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আপনি আমাকে যেই ফদল চাইতে বলেছেন আমি সেই ফদল আপনার কাছে চাচ্ছি। সুবহানাল্লাহ, বুঝে আসছে কথা? এজন্য মসজিদ থেকে বের হওয়ার দোয়া কি? এবার মসজিদে ঢোকার দোয়া কেন? আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। আল্লাহ, মসজিদ আপনার রহমতের গোডাউন, মসজিদ আপনার রহমতের খাজানা, মসজিদ আপনার করুণার ভান্ডার, মসজিদ আপনার করুণার কি ভান্ডার। এজন্য আমি না মসজিদে যাচ্ছি, আপনি রহমের যতগুলো দুয়ার আছে সবগুলো আমার জন্য খুলে দেন। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক, বলেন আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। আল্লাহ আপনি আপনার রহমতের সবগুলো দুয়ার আমার জন্য খুলে দেন। রহমতের কতগুলো দুয়ার আছে? রহমতের কতগুলো দুয়ার? রহমতের কোটি কোটি দুয়ার আছে।
আমার সুস্থতা রব্বে করিমের রহমত, আমার জওয়ানি রব্বুল আলামিনের রহমত, আমার দাঁতগুলো রব্বুল আলামিনের রহমত, আমার চোখ দুটো রব্বুল আলামিনের রহমত, আমার ব্রেন রব্বুল আলামিনের রহমত, আমার হার্ট রব্বুল আলামিনের রহমত, আমার কিডনি রব্বুল আলামিনের রহমত, আমার রক্তের রোয়া রোয়া রক্তের ফোঁটা ফোঁটা রব্বুল আলামিনের রহমত, আমার শরীরের রোয়া রোয়া রব্বুল আলামিনের রহমত, আমার গোশতের রোয়া রোয়া রব্বুল আলামিনের রহমত, আমার হাড্ডির জোড়া জোড়া রব্বুল আলামিনের রহমত। সুবহানাল্লাহ বলবেন না? হয়তো কোন কোন দুয়ার দিয়ে আমার চোখের ব্যবস্থা হয়ে যায়, কোন দুয়ার দিয়ে আমার দিমাগের ব্যবস্থা হয়, রহমতের কোন দুয়ার দিয়ে আমার কানের ব্যবস্থা হয়, রহমতের কোন দুয়ার দিয়ে আমার দাঁতগুলো ঠিকই আছে, রহমতের কোন দুয়ারের কারণে আমার জিহ্বা বলে, রহমতের কোন দুয়ারের কারণে আমার গলদেশ দিয়ে খাবার ভিতরে যায়, রহমতের কোন দুয়ারের কারণে আমার হার্ট এখনো ঠিক আছে, রহমতের কোন দুয়ারের কারণে আমার কিডনি এখনো সচল, রহমতের কোন দুয়ারের কারণে আমার স্টোমাক এখনো সচল, রহমতের কোন দুয়ারের কারণে আমার এখনো হজম শক্তি ঠিক আছে, রহমতের কোন দুয়ারের কারণে আমার জওয়ানি এখনো ঠিক আছে, রহমতের দুয়ারের কোন দুয়ারের কারণে আমার কিডনি এখনো চালু, রহমতের কোন দুয়ারের কারণে আমার পেশাবার পায়খানা এখনো ঠিক মতো হয়ে যায়, রহমতের কোন দুয়ারের কারণে হয়তোবা আমি এখনো বলতে পারি, রহমতের কোন দুয়ারের কারণে আমি এখনো শুনতে পারি, রহমতের কোন দুয়ারের কারণেই আমি এখনো আমার জামাটা নিজে গায়ে দেই, রহমতের কোন দুয়ারের কারণে আমি হয়তো বাজারে যেতে পারি, রহমতের কোন দুয়ারের কারণে হয়তো বা আমি এখনো নিজের লোকমা নিজে মুখে তুলে দিতে পারি, রহমতের কোন দুয়ারের কারণেই হয়তো বা আমার স্ত্রী এখনো বেঁচে আছে, রহমতের কোন দুয়ারের কারণে আমার সন্তানগুলো আমার কথা শুনে, রহমতের কোন দুয়ারের কারণে আমার সন্তানগুলো আমার বাজার করে দেয়, রহমতের কোন দুয়ারের কারণে আমার বাচ্চারা আমার এখনো আদর করে, রহমতের কোন দুয়ারের কারণেই আমার মতো বুড়ো মানুষ, হাজারো বুড়ো মানুষ কিন্তু কি আছে, হাসপাতালে আছে। রহমতের কোন জাররার কারণেই আমি এখনো মাহফিলে আসার সুযোগ হয়ে গেছে। এই জন্য ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, আমার নিয়ামত গুনে গুনে জিন্দেগি শেষ করবা, গুনেও শেষ করতে পারবা না। এই আয়াতের তরজমা যেন এমন, আমাদের হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি রহমতুল্লাহ দামাত বারাকাতুহু তিনি বলেন, এই আয়াতের তরজমাকে যেন এমন, আল্লাহ তাআলা বলেন শুনো, প্রযুক্তির কারণে হইতে পারে আসমানের তারকাগুলো একদিন গণে শেষ হবে, প্রযুক্তির কারণে হইতে পারে পৃথিবীতে যত সাগর আর মহাসাগরের পানি আছে কতটা ফোঁটা হবে এটা প্রযুক্তির কারণে বলা সম্ভব হইতে পারে, পারে কি পারে না? বলে প্রযুক্তির কারণে হয়তো হইতে পারে পৃথিবীতে যত গাছ আছে সমস্ত গাছের মধ্যে যত পাতা আছে সবগুলো পাতা গুনে শেষ করা যেতে পারে, কিন্তু রব্বুল আলামিন বলেন তোমাকে আমি যত নিয়ামত দিয়েছি এগুলো গুনতে গুনতে জিন্দেগি শেষ করবা, গুনে শেষ করতে পারবা না।
কি পৃথিবীতে কত বৃষ্টি হয়েছে, কত বৃষ্টির মধ্যে কত ফোঁটা ছিল, প্রযুক্তির কারণে এটাও বলা সম্ভব হইতে পারে, বুঝে না কথা। সাহারা মরুভূমিতে কত বালিকণা আছে হইতে পারে, এটাও বলা যেতে পারে। লেকিন রব্বুল আলামিন বলেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। রব্বুল আলামিন বলেন আমার নিয়ামতগুলো গুনতে গুনতে জিন্দেগি দিবা, আমার নিয়ামত গুনেও শেষ করতে পারবা না। এজন্য মসজিদে ঢোকার সময় বলো আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। রব্বুল আলামিন আপনার রহমতের হাজার দুয়ার, লাখ দুয়ার আমার জন্য খুলে দেন। আচ্ছা, একবার যদি এই দোয়াটা কবুল হয়ে যায় কেমন হবে? কি আল্লাহুম্মা আফতাহ লি বলেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। অর্থ কি? আল্লাহ আমার জন্য রহমতের সবগুলো দুয়ার খুলে দিন। বলেন, বাংলা বলেন, আপনাদের ভাষায় বলেন, আল্লাহ রহমতের সবগুলো দুয়ার আমার জন্য খুলে দিন। আচ্ছা, কয়টা রহমতের দুয়ার খুললে আপনার জন্য যথেষ্ট হবে? আচ্ছা, বঙ্গোপসাগর থেকে কয় কলসি দিলে আপনার আপনার সারবে? মেঘনা থেকে কয় কলসি দিলে আপনার হবে? কথা কন। আরে দু চার কলসি দিলেই তো হয়ে যাবে। আজীব, আমার পানি কদ্দুর দরকার? হ্যাঁ, আপনার ঘরে পানি কদ্দুর দরকার? দু চার কলসি দিলে হবে কিনা বলেন? এবার কত কলসি দিলে আপনার হবে আর কত কলসি দিলে বঙ্গোপসাগরের পানি কমবে? সুবহানাল্লাহ বলেন। দু চার কলসি দিলেই তো আমার হয়ে যায়, আর ওখান থেকে কোটি কোটি সাগর নদী দিলেও কমে না। সুবহানাল্লাহ বলবেন না? এজন্যই তো ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ আমাকে একটু মাগফিরাত দিয়ে দেন, একটু মাগফিরাত দিয়ে দেন। আপনার মাগফিরাতের মহাসাগর থেকে একটু দিলেই আমার হবে। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, আপনার পক্ষ থেকে একটু মাগফিরাত দিয়ে দেন। ওয়ারহামনি, বলেন ওয়ারহামনি, আমাকে একটু রহম করে দেন। আপনার রহমতের মহাসাগর থেকে এক ফোঁটা দিলেই আমার হবে। বলেন আপনার মহাসাগর থেকে এক ফোঁটা দিয়ে দিলে আমার হবে। সুবহানাল্লাহ।
আপনি আপনার ছেলে চাকরি করে টিউন অফিসে, ফিয়ন, আপনি টিউন স্যারকে কি বলেন? স্যার আমার বাচ্চাটার দিকে একটু চাইেন, একটু নজর দিয়েন। বলেন না স্যার আমি একটু দিলে আমি ভেসে যাব। আরে বলে না, কি বলে বলেন? স্যার একটু দেখেন, একটু দিলে আমি ভেসে যাব, আমার মতো কাঙ্গাল আপনি একটু দিলে আমি ভেসে যাব। আমি ওই জন্য বলি ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, রব্বুল আলামিন আপনি একটু দিলেই আমার হবে। ওয়ারহামনি ওয়ারহামনি, আমাকে একটু রহম করুন, একটু রহম করুন, একটু রহম করুন। বুঝেন না, বুঝেন না, একটু রহম করুন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পরওয়ারদিগার, নিশ্চয়ই আপনি নিজের নাম রেখেছেন গফুর, নিজের নাম রেখেছেন রহিম। আপনি তো গফুর, মাগফিরাতের মহাসাগর। সেখান থেকে ফাগফিরলি মাগফিরাতান, আমাকে একটু দিয়ে দেন। রহিম, আপনি তো রহমের মহাসাগর। ফারহাম ওয়ারহামনি, সেখান থেকে একটু রহম আমাকে দিয়ে দেন। এই তর্জমাগুলো যদি বুঝে বুঝে পড়তাম কেমন হতো। হায় বুঝলাম না, বুঝলাম না যে সেটাও বুঝলাম না। বলেন বুঝলাম না, বুঝলাম না যে সেটাও বুঝলাম না। জিন্দিগি পার করে দিলাম, ষাট বছর পার করে দিলাম, অথচ সামনে কোটি কোটি বছর অপেক্ষা করতেছে। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা ওয়া হুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। রব্বুল আলামিন বলেন মান জাআ বিল হাসানাতি, এখানে একটা ব্যাগ আছে, এখানে একটা ব্যাগ আছে, এখানে একটা কি আছে? ব্যাগ আছে, এখানে একটা কি আছে? ব্যাগ আছে। আল্লাহ তাআলা বলেন এই ব্যাগে করে যে হাসানা নিয়ে আসবা, সুবহানাল্লাহ। মান জাআ বিল হাসানাতে, যে মউতের সময় হাসানা নিয়ে আসবা, দুনিয়া থেকে বাজার করে আখিরাতে আসার সময় যে হাসানা নিয়ে আসবা কি? এজন্য পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ যে হাসানা নিয়ে আসতে বলেছেন এটা আপনি দয়া করে আমাকে দিয়ে দেন। মান জাআ বিল হাসানা, যে হাসানা নিয়ে আসবা। এবার আমি দোয়া করি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটার মধ্যে হাসানা শব্দের অর্থ কি? আল্লাহু আকবার কাবীরা। মুফাসসিরিন হাসানার তরজমা করতে করতে বেহুশ হয়ে গেছে। হাসানা মানে দুনিয়া, হাসানা মানে আখিরাত, হাসানা মানে দুনিয়াতে ঈমান, হাসানা মানে দুনিয়াতে কোরআন, হাসানা মানে দুনিয়াতে ইলম, হাসানা মানে দুনিয়াতে আমল, হাসানা মানে দুনিয়াতে আমার যখন যা লাগে সব। কি এই দোয়া পারেন কিনা সবাই? কিন্তু হুজুর যখন মুনাজাত দেয় তখন পড়েন, আর অন্য সময় পড়েন না। বাস্তব না বাস্তব? হ্যাঁ হ্যাঁ, এটা যদি মাঝে মাঝে দশ বার পড়েন, মাঝে মাঝে বিশ বার পড়েন, এটা যদি সকাল সন্ধ্যা এক তাসবিহ পড়েন কেমন হয়? সুবহানাল্লাহ বলে না? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আমাদের রব আমাদেরকে দিয়ে দেন দুনিয়াতে হাসানা। দুনিয়াতে কি হাসানা? বলেন না, বলেন না, দুনিয়াতে কি দেন? হাসানা। দুনিয়াতে হাসানা দেন। দুনিয়াতে কি দেন? হাসানা। আবার বলেন ওয়াফিল আখিরাতে হাসানা, আখিরাতেও হাসানা দিয়ে দেন। আল্লাহর কসম, একজন মানুষ হিসাবে, একজন মুমিন হিসাবে তার কল্পনাতে যত ভালাই আছে, তার দেমাগে যত ভালাই আছে, গোটা কোরআনে কমবেশ সোয়া লাখ আম্বিয়া আলাইহিস সালামকে রব্বুনা রব্বে করিম যত ভালাই দিয়েছেন, হাসানার মধ্যে তার সবটা আছে। হ্যাঁ, সুবহানাল্লাহ।